আলহামদুলিল্লাহ, এবছর হচ্ছে ভেদরগঞ্জ উপজেলায় খুব ভালো ভুট্টার ফলন হয়েছে। প্রতি বছরের ন্যায় এবছরে ভুট্টার আবাদ ভেদরগঞ্জ উপজেলায় অনেক বেড়েছে। তা একসময় আশা করি হচ্ছে যে এই ভুট্টাটা কৃষকদের মন এবং মাঠ দুইটাই দখল করে নেবে। তা আমরা হচ্ছে দেখেন যে আজকে ভেদরগঞ্জ উপজেলার ডিএমখালী উপ ইউনিয়নে আমি এসেছি। এখানে হচ্ছে এক চাষির বাড়িতে অনেক ভুট্টা হচ্ছে স্টোর করে রেখেছে এবং সে কিন্তু দেখেন যে এই যে এই সেলার যে অর্থাৎ ভুট্টা মারের যে যন্ত্র, সেই যন্ত্র দিয়া কিন্তু হচ্ছে সে ভুট্টা ই করতেছে, কপ থেকে ছাড়াচ্ছে। তা এটা আগে যে কৃষকরা হচ্ছে হাত দিয়ে ভুট্টা ছাড়াতে যাতে প্রচুর কষ্ট হইতো, এখন নিমিষেই কিন্তু তারা এই ভুট্টাটা হচ্ছে এই maize সেলার বা ভুট্টা মারের যন্ত্রের মাধ্যমে তারা সহজেই দানাগুলো আলাদা করতে পারতেছে। এটা তাদের জন্য যেহেতু সময় কম লাগতেছে এবং এটা খুবই সাশ্রয়ী। এবং এই মেশিনটা হচ্ছে কত কত টাকায় কিনেছেন আপনি?
তিরিশ তিরিশ হাজার টাকা দিয়ে।
এই মেশিনটা হচ্ছে থ্রি গোড়া মেশিন, উনি হচ্ছে তিরিশ হাজার টাকায় কিনেছে। তাই যারা হচ্ছে ভুট্টা চাষে আশাবাদী বা ভুট্টা চাষ ব্যাপক হারে করতে চাচ্ছেন, তারা কিন্তু হচ্ছে চাইলেই এই মেশিনটা নিতে পারেন। এটা হচ্ছে ঘন্টায় কতটুকু নিতে?
ঘন্টায় প্রায় সাত থেকে আট মণ।
এটা হচ্ছে ঘন্টায় সাত থেকে আট মণ ফলন সংগ্রহ করা যায়, অর্থাৎ ভুট্টা আলাদা করা যায়। তা আপনারাও চাইলে এটা ব্যবহার করে দেখতে পারেন। তা আমরা হচ্ছে এটা একটু চালাই দেখি, একটু দেখেন তো একটু। দেখবেন যে এটা যত দ্রুত ভুট্টার যে কপ বা ফলটা দেওয়া যায় তত দ্রুত কিন্তু এটা কার্যকর করে। তা আপনারা হচ্ছে যদি দ্রুত দিতে পারেন তাহলে সেক্ষেত্রে আশা করি দশ মণ পর্যন্ত হচ্ছে ফলন আপনারা এক ঘন্টায় সংগ্রহ করতে পারবেন। তা আপনারা চাইলে কিন্তু এই যন্ত্রটা ব্যবহার করে করে দেখতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।